একজন মানুষ যিনি ছিলেন গিটারবাদক, চিত্রশিল্প, রহস্যপ্রেমী, আবার একই সাথে কোয়ান্টাম মেকানিক্সের এক বিস্ময়কর পথিকৃৎ। তার ভাষায় বিজ্ঞান ছিল এক রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার। তিনি হলেন Richard Feynman. আজ আমরা জানব কিভাবে এই ব্যতিক্রমী মানুষটি বিজ্ঞানকে সাধারণ মানুষের হৃদয়ে পৌঁছে দিলেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করুন। উনিশশো আঠারো সালে এগারো মে নিউ ইয়র্কের এক ছোট্ট শহরে জন্মগ্রহণ করেন Richard Feynman. ছোটবেলা থেকেই তিনি কৌতূহলী মন, ইলেকট্রিক বেল বানিয়ে ফেলতেন নিজেই। বাবা মেলভিল ফাইনম্যান ছিলেন বিক্রয়কর্মী, কিন্তু ছেলের মনে বিজ্ঞান ও প্রশ্নের বীজ বপন করেছিলেন তিনি। এমআইটি আর পরে প্রিন্সটনে পড়ার সময় ফাইনম্যানের প্রতিভা দ্রুত ছড়িয়ে পড়ে। আর এখানে তিনি পরিচিত হন সেই অদ্ভুত রহস্যময় জগতের সঙ্গে, কোয়ান্টাম মেকানিক্স। তার পদ্ধতি ছিল অন্যরকম। জটিল সমস্যাকে ভাঙতেন ছোট ছোট গল্পে, চিত্রে, পাথর ছোড়ার মতো সাধারণ উদাহরণে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ফাইনম্যান যুক্ত হন ম্যানহাটন প্রজেক্টে, যেখানে তৈরি হচ্ছিল পারমাণবিক বোমা। যদিও পরবর্তীতে তিনি এ কাজ নিয়ে নিজে দুঃখ প্রকাশ করেন, তবে সেখানে তার সৃষ্টিশীল মস্তিষ্ক, দূরদর্শন কার্যক্ষমতা দেখান। নিরাপত্তা ভেদ করে খুলে ফেলেন লকার, বের করেন নতুন গাণিতিক সমাধান। যুদ্ধের পর তিনি ফিরে আসেন ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজিতে। এখানে তিনি এক নতুন রূপে হাজির হন, শিক্ষক, বক্তা এবং লেখক হিসাবে। তার ফাইনম্যান লেকচার অন ফিজিক্স আজও শিক্ষার্থীদের গাইড হিসেবে ব্যবহৃত হয়। আর তার জনপ্রিয় বই হল Surely You Are Joking Mister Feynman ছিল হাস্যরস, বিজ্ঞান ও দর্শনের এক অপূর্ব মিশেল। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি নোবেল পুরস্কার পান কোয়ান্টাম ইলেকট্রোডাইনামিক্সে অসাধারণ অবদানের জন্য। ফাইনম্যানের ডায়াগ্রাম আজও কোয়ান্টাম মেকানিক্সের ভাষা। তিনি কখনো গুরুগম্ভীর বিজ্ঞানী ছিলেন না, বরং একজন খেলোয়াড়, জ্ঞান ও কল্পনার খেলোয়াড়। উনিশশো অষ্টাশি সালে ফাইনম্যান পৃথিবী থেকে বিদায় নেন, কিন্তু রেখে যান এমন এক উত্তরাধিকার যেখানে বিজ্ঞান মানে ভয় নয়, কৌতূহল। জটিল তত্ত্বকে গল্পরূপে দিতে যিনি পেরেছিলেন, তিনি আজও অনুপ্রেরণা হয়ে আছেন বিশ্বের লক্ষ তরুণের জন্য। Richard Feynman আমাদের শিখিয়েছেন, জানার আনন্দই জীবনের আসল রস। আপনি কি তার মতো বিজ্ঞান ভালোবাসেন? তাহলে ভিডিও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।